আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে যেইখানে ভালো কাঠের প্রয়োজন ওইখানে ভালো কাঠ না দিয়ে যেখানে প্রয়োজন না সেখানে ভালো কাঠ দিয়ে রাখছে। তো এই যে এই লিপস্টিকটা, তো এই তো কাঠ লিপস্টিক বা পেন্সিল লিপস্টিক যাই বলেন আপনারা, তো এইটার মধ্যে দেখেন যে এই কাঠটা, তো এটা হচ্ছে এই যে ই করা যাচ্ছে না, মানে আমি এটাকে কাটবো বাট এই কাটারটা দিয়ে হচ্ছে না, এটা ছোট। তো আমি হচ্ছে এই ব্লেড দিয়ে এটাকে এতক্ষণ চাচতেছিলাম। এত শক্ত এই কাঠটা আর এত ভালো কাঠ, এই দেখেন দেখাই আমি, মানে প্রচণ্ড ভালো কাঠ, এই কাঠটা অনেক ভালো। আমি পুরো কাটতে পারতেছি না, এত শক্ত। আর ফোন ক্যামেরাটা কি হয়েছে, এই তো কাঠটা দেখেন, কাঠটা কিন্তু প্রচুর ভালো কাঠ একদম। তো এইটাই ভাবলাম যে ফার্নিচারগুলো যেখানে ভালো কাঠের প্রয়োজন ওইখানে মানুষ ভালো কাঠ দেয় না, আর যেখানে প্রয়োজন নাই যেমন এইটা, এটা তো আমরা জাস্ট ইউজ করে ফেলেই দিব, হাইস্ট হলে আমরা এতটুকু বা এতটুকু ইউজ করি, তারপর তো ফেলেই দিই। তো এইখানে দেখেন কি সুন্দর ভালো কাঠ দিয়ে রাখছে। তো এইটারই বলে হচ্ছে ওই কি যেন বলে যে প্রয়োজন যেখানে নাই ওইখানেই মানুষ বেশি ই করে।